দেখো দেখো, বদলে গেছে নাখালপাড়া শিবলু সুজ স্টোর বাটাতে কালেকশন। শিবলু সুজ স্টোর বাটাতে, শিবলু সুজ স্টোর বাটাতে। কাস্টমার আসার সুযোগ পাচ্ছে শিবলু সুজ বাটাতে। প্রমাণ সুজ বাটা এপেক্স, সব ধরনের জুতার আইটেম একসাথে। কাকা এপেক্স সবই আছে নাখালপাড়া শিবলু সুজ স্টোর বাটাতে। আর নয় এলিফ্যান্ট রোড, আর নয় ফার্মগেট, এখন শুধু একটাই ঠিকানা নাখালপাড়া, এইটাই বেস্ট। এখন শুধু নাখালপাড়া শিবলু সুজ স্টোর বাটাতে। আমরা যাচ্ছি, আপনারা আসবেন তো? চাচা চাচি ভাই বোন সবাই এসো। অত্যাধুনিক নিউ কালেকশন, সব বয়সের জন্য সব সাইজ। চাচা চাচি ভাই বোন শিবলু সুজ স্টোর বাটাতে চল। বুঝে শুনে জুতা কিনবেন, ভুল দোকানে যাবেন না। টাটা দোকান থেকে জুতা কিনলে প্রতারিত হবেন না। নাখালপাড়া শিবলু সুজ স্টোর বাটাতে আজই চলে আসুন সবার সাথে।